ধরো তুমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছো, তোমার দিকে এক মিটার পার সেকেন্ড বেগে একটি সাইকেল এগিয়ে আসছে। তুমি কায়দা বায়দা করে হয়তো হাত দিয়ে ওটাকে থামিয়ে দিতে পারবে, তাই না? কিন্তু যদি একই বেগে একটি বড় ট্রাক তোমার দিকে এগিয়ে আসে, তখন কি তুমি সেটাকে থামিয়ে দিতে পারবে? পারবা না ভাই, চ্যাপ্টা হয়ে যাবে। সাইকেল আর ট্রাকের দুটির বেগই তো একই ছিল, তাহলে ট্রাকটা থামানো এত কঠিন কেন? এর উত্তর লুকিয়ে আছে ফিজিক্সের একটি ম্যাজিক্যাল শব্দে, যার নাম ভরবেগ বা Momentum. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব Momentum বা ভরবেগ আসলে কি জিনিস। চলুন আরম্ভ করা যাক। আমরা সকলেই জানি নিউটনের ফার্স্ট ল বা জড়তার সূত্র কি, কিন্তু Momentum হলো জড়তার বড় ভাই, যার Momentum যত বেশি তাকে থামানো তত কঠিন। Momentum বোঝার জন্য কোনো রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। এর সূত্র খুবই সোজা, ভরবেগ সমান ভর গুণ বেগ। মানে ভরবেগ বা Momentum বের করতে দুটি জিনিসের দরকার হয়। প্রথমটি ভর, মানে জিনিসটি কত ভারী, আর দ্বিতীয়টি বেগ বা ভেলোসিটি, মানে বস্তুটি কত দ্রুত চলছে। এই দুইটি জিনিসের গুণ করলেই ভরবেগ পাওয়া যায়। কোনো বস্তুর ভর একটি স্কেলার রাশি আর বেগ হচ্ছে ভেক্টর রাশি, তাই ভরবেগ জিনিসটি একটি ভেক্টর রাশি হবে। তাই ভরবেগের মানের সাথে এর দিকও খুবই ইম্পর্টেন্ট। এর একক হলো কেজি মিটার পার সেকেন্ড। যাই হোক বন্ধুরা, এখন ক্রিকেট খেলার কথা ভাবো। যখন একজন স্পিনার বল করে তখন বলের ভর যা থাকে, আবার যখন একজন ফাস্ট বোলার বল করে তখনও বলের ভর ঠিক একই থাকে। স্বাভাবিক কথা, কারণ বল তো আর চেঞ্জ হয় না। কিন্তু সাকিব আল হাসানের স্লো বল ধরা খুবই সোজা। অপরদিকে ব্রেটলি অথবা শোয়েব আক্তারের বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড গতির বল তোমার শরীরে লাগলে তোমার হাড় ভেঙে যেতে পারে, এমনকি উপরের টিকিটও কাটতে পারো। কারণ শোয়েব আক্তারের বলের ভেলোসিটি বা বেগ অনেক বেশি, তাই এর মোমেন্টামও অনেক বেশি হাই। আমরা মোমেন্টামের সূত্র দিয়ে হিসাব করে একটু দেখে নেই সাকিবের নাকি শোয়েব আক্তারের বলের Momentum বেশি। এখানে ধরে নেই বলের ভর zero point one five K G, তবে সাকিব আল হাসানের বলের বেগ হবে প্রায় বিশ মিটার পার সেকেন্ড। সেই ক্ষেত্রে আমরা সাকিবের বলের Momentum পাবো তিন কেজি মিটার পার সেকেন্ড। আবার শোয়েবের বলের বেগ বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড হলে সেক্ষেত্রে শোয়েবের বলের ভরবেগ হবে ছয় দশমিক তিন কেজি মিটার পার সেকেন্ড। তার মানে আমরা দেখতে পেলাম কম বেগ মানে কম Momentum আর বেশি বেগ মানে বেশি Momentum. আবার এই Momentum ভরের ওপরেও নির্ভর করে। একটি মশা যদি পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে তোমার শরীরে আঘাত করে তবে তোমার কিছুই হবে না, কারণ মশার ভর খুবই নগণ্য। কিন্তু একটা ট্রাক যদি মাত্র এক কিলোমিটার প্রতি ঘন্টায় তোমার উপর দিয়ে যায় তবে কারণ ট্রাকের ভর বেশি, তাই এর Momentum ও অনেক বেশি। এবার আসি আসল ম্যাজিকে। Momentum বা ভরবেগ কখনো ধ্বংস হয় না, শুধু হাত বদল হয়, মানে একটি বস্তু থেকে অপর একটি বস্তুতে যেতে পারে। এটাকে বলা হয় law of conservation of momentum, মানে ভরবেগের সংরক্ষণ সূত্র। কি বিশ্বাস হয় না? তো চলুন এখন দেখে নেওয়া যাক। এখন ক্যারাম বোর্ডের দিকে তাকান, কিছু দেখলেন? স্ট্রাইকারটা যখন গুটিকে হিট করলো, স্ট্রাইকার নিজে থেমে গেল বা স্লো হয়ে গেল, কিন্তু গুটিটা ছিটকে চলে গেল। কেন? কারণ স্ট্রাইকারটা গুটিকে নিজের Momentum দান করে দিয়েছে। রাস্তায় যখন অ্যাক্সিডেন্ট হয় তখনও ঠিক একই ঘটনা ঘটে। একটা চলন্ত বাস যখন একটি দাঁড়িয়ে থাকা রিক্সাকে ধাক্কা দেয়, তখন বাসটির কিছু Momentum রিক্সার মধ্যে ট্রান্সফার হয়ে যায়, তাই বাসটির Momentum কিছুটা কমে যায় এবং রিক্সাটি জোরে ছিটকে যায়। সোজা কথায়, কোনো বস্তুর জন্য Momentum হলো থরের হাতুড়ি, যা বলে দেয় সেই বস্তুটি কতটা বিপজ্জনক হবে। জিনিস যত ভারী হবে এবং যত দ্রুত চলবে, সেটিকে থামানো তত বেশি কঠিন এবং সেটি তত বেশি বিপজ্জনক। এটাই momentum, P equal to M V. Next time তুমি যখন ক্রিকেট অথবা ক্যারাম খেলবে, মনে রাখবে তুমি আসলে ফিজিক্স নিয়েই খেলছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও আর নিজের মতামত কমেন্টে জানাতে পারো। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।